স্বাগতম B SIR MATH CLASS-এ। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই গণিত বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ পঞ্চম চ্যাপ্টারে চ্যাপ্টারটি হলো বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ। এই অধ্যায়ের মানে এই চ্যাপ্টারের কিছু অঙ্ক আছে প্রতিস্থাপন, অপনয়ন এবং আড় গুণন। আমরা আড় গুণন নিয়ে আজকে একটু আলোচনা করব। এর আগে আমরা আড় গুণনের একটি সূত্র আমরা আপলোড দিয়েছি। আজকে আমরা আড় গুণনের সূত্রগুলো কিভাবে আসলো এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। অন্য কোনো ভিডিওতে আমরা আড় গুণনের অঙ্ক দিতে চেষ্টা করব। আমরা কি নিয়ে আলোচনা করব আমরা এখন বলতেছি। দেখো, অঙ্কটা হলো, অঙ্ক না মানে আড় গুণনের যে এক্স বাই এত ওয়াই বাই এত কিভাবে আসলো এটা নিয়ে একটু আলোচনা করব। এখানে আড় গুণনের তিনটি পদ থাকবে, সমীকরণ দুইটা, পদ থাকবে তিনটা, একটি পদ, দুইটি পদ, তিনটি পদ, একটি পদ, দুইটি পদ, তিনটি পদ। এই দেখো, এইদিকে পদ তিনটি, সমীকরণ একটা, মানে একটি সমীকরণের তিনটি পদ বা দুইটি পদও থাকতে পারে। দুইটি পদ থাকলে আরেকটি পদ শূন্য দিয়ে পূরণ করতে হবে। আচ্ছা, যাই হোক, এই আকৃতির থাকবে এক প্রথম সমীকরণ, দ্বিতীয় সমীকরণটা এই আকৃতির থাকবে। আকৃতিটা কিরকম? A one X B one Y C one equal zero. দুই নম্বর সমীকরণটা হলো A two X plus B two Y plus C two equal zero. এই আড় গুণনের এই দুইটি সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণগুলো থেকে আমরা যে মানগুলো পাবো, এরকম এক্স এর নিচে একটা মান, ওয়াই এর নিচে আর ওয়ান এর নিচে, এগুলো কিভাবে আসছে এটা নিয়ে আলোচনা করব। এটা হলো আড় গুণন অর্থাৎ cross multiplication এর অঙ্ক। আর আর গুণ করে এই মানগুলো আমরা এমনিতে নেই, যে বোঝাই এক্স এর সময় এক্স এর সহগগুলো বাদ, এই বি ওয়ান সি টু এদিকে হবে, সূত্রে সবসময় মাইনাস হবে, সি ওয়ান বি টু এটা আমরা লিখব। ওয়াই এর বেলায় ওয়াই একটা বাদ, C one A two C two A one, ধ্রুবকের সময় ধ্রুবকেরটা বাদ, এ ওয়ান বি টু সূত্রের minus B one A two. তাহলে এই মাইনাস মাইনাস বা এই মানগুলো কিভাবে আসলো এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এখানে A one B two minus A two B one আসলো কিভাবে মাইনাস নিয়ে, এটা কিভাবে আসলো, এটা কিভাবে আসলো সূত্রের, এটা আমরা বিস্তারিত আলোচনা আজকে করব।
তাহলে আমরা যেহেতু এই মানগুলো আমাদের দেওয়া আছে বইয়ে, তোমরা এগুলো পাইবা X by B one C two minus B two C one, Y by C one A two minus C two A one, এগুলো দেওয়া আছে, equal one by A one B two minus A two B one, এগুলো বইয়ে দেওয়া আছে। এখন আসলো কিভাবে এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা প্রথমে এই যে এক নং সমীকরণটা, এক নং সমীকরণ আর এটা হলো দুই নং সমীকরণ। এক নং সমীকরণকে আমরা এক নং সমীকরণ থেকে যদি আমরা এক্স এর মানটা আগে বাইর করি, তাহলে আমরা ওয়াই এর যে চলক, ওয়াই চলকের যে সহগগুলো আছে এটাকে আমরা অপসারণ করব, মানে বাদ দিব। কিভাবে বাদ দিব? আমরা এক নং সমীকরণকে বি টু আর দুই নং সমীকরণকে বি ওয়ান দ্বারা গুণ করব। তাহলে আমরা গুণ করি, দেখো এক নংকে বি টু দ্বারা এবং দুই নংকে বি ওয়ান দ্বারা গুণ করে পাই। আমরা এক নংকে B one sorry B two দ্বারা এবং দুই নংকে বি ওয়ান দ্বারা আমরা গুণ করতেছি। এই যে এক নংকে বি টু, দুই নংকে বি ওয়ান দ্বারা আমরা গুণ করতেছি। তাহলে গুণ করলে কি দাঁড়ায় দেখো, গুণ করলে দাঁড়ায় এ ওয়ান, এটাকে বি টু দ্বারা A one B two X plus B one B two Y plus B two C one equal zero. জিরোকে B two দ্বারা গুণ করলে তো জিরোই হবে। তাহলে দেখো এই প্রথম পদকে গুণ করলাম বি টু দ্বারা A one B two plus B one B one B two Y, মানে A one B two X, মানে এটাকে বি টু দ্বারা গুণ করলাম, বি ওয়ান তো আগেরই আছে, তাহলে এটাকে বি টু দ্বারা আমরা গুণ করলাম, তাহলে B one B two into Y plus এদিকে সি ওয়ান আছে B two into C one equal zero. এটা আমরা মনে করো সমীকরণ দিতে পারো তিন নং, না দিলে নাই। এখন এটাকে আমরা এক নংকে বি টু দ্বারা এবং দুই নংকে বি ওয়ান দ্বারা। এখন দুই নংকে আমরা বি ওয়ান দ্বারা গুণ করব। এই দুই নং সমীকরণকে আমরা বি ওয়ান দ্বারা গুণ করি, তাহলে এটাকে বি ওয়ান দ্বারা গুণ করলে হবে A two B one X plus B one B two Y, মানে বি ওয়ান দ্বারা গুণ করতেছি, plus B one C two equal zero. এটা চার নং সমীকরণ। তাহলে আমরা এক নংকে আমরা বি টু দ্বারা গুণ করলাম এক নং সমীকরণকে, আর দুই নং সমীকরণকে আমরা বি ওয়ান দ্বারা গুণ করার পরে আমরা এইগুলো পেয়ে গেলাম, এগুলো পেলাম, ঠিক আছে। এক নংকে বি টু দ্বারা, দুই নংকে বি ওয়ান দ্বারা গুণ করে আমরা তিন নং চার নং সমীকরণ আমরা পেলাম। দেখো এখন আমাদের ওয়াই এর সাথে B one B two, Y এর সাথে B one B two, X এর সাথে কিন্তু সহগগুলো মিল নেই, এদিকে আছে A one B two, B two B one, দুইটা দুই রকম ভিন্ন, মানে এদিকে বি টু এদিকে আছে বি ওয়ান, তাহলে সেটা ভিন্ন, এ ওয়ান আর এদিকে এ টু আছে, তাহলে সেটাও ভিন্ন। এখানে দেখো B one B one B two B two, তাহলে তাহলে কি হলো, ওয়াই এর সহগগুলো মিলে গেছে। এখন আমরা যেহেতু দুইটাই প্লাস, আমরা এখানে এখন বি করলে ওয়াইটা অপসারিত হবে, এক্স এর মান পাবো। তাহলে আমরা এখানে টান দেই, টান দিয়ে লিখি বিয়োগ করে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। আমরা কি করব, বিয়োগ করতেছি, বিয়োগ করলে B one B two Y B two Y, মানে চিহ্ন পরিবর্তন হবে, তা প্লাসটা মাইনাস হবে, প্লাসটা মাইনাস হবে, প্লাসটা মাইনাস হবে। যদি এটা প্লাসটা মাইনাস হয়, এটা প্লাসটা এটা প্লাসটা মাইনাস হয়, এটা প্লাসটা মাইনাস হয়, মানে বিয়োগের সময় নিচে যে চিহ্নগুলো হয় সেই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। কি হয়, চিহ্ন পরিবর্তন হয়, হ্যাঁ, নিচের রাশিগুলোর চিহ্ন পরিবর্তন হয়। প্লাস থাকলে মাইনাস ধরতে হয়, প্লাস থাকলে মাইনাস ধরতে হয়, বা মাইনাস থাকলে প্লাস ধরতে হয়। এখন আমরা বি করতেছি, বি করে আমরা কি বললাম, A one B two X, আর এখানে B two B one X. আমরা উপরেরটা আগে লিখি, A one A one B two X, এটা প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাস A two B one X, আর ওয়াইটা এটা প্লাসটা মাইনাস হয়ে গেছে, B one B two Y, B one B two Y এটা কাটা গেছে, এখানে কি থাকে plus B two C one, এই প্লাসটা হয়ে গেল minus B one C two, এদিকে জিরোই হলো। এখন এই দুইটার মধ্যে চলক আছে কি এক্স, এই দুইটার মধ্যে চলক নাই। আমরা এখন উপরের দিকে চলে যাই, এদিকে আসো, এদিকে যদি আমরা আসি তাহলে কি পাই দেখো, এই এক্স এটার সাথে এক্স আছে, এটার সাথে এক্স আছে। আমরা কি করব, এক্স যে চলক দুইটা আছে বামে রাখবো, এটাকে ডান দিকে নিয়ে যাব, বা A one B two X minus A two B one X, এটা এদিকে আগে এটা নিয়ে যাই plus B one C two, এটা প্লাস হয়ে যাবে, এর প্লাসটা মাইনাস হয়ে যাবে, বি টু সি ওয়ান। এখন আমরা এই দুইটা থেকে এক্স কমন নেব, এক্স কমন গেলে A one B two minus A two B one, B one C two minus B two C one. এখন আমরা মনে করো এক্স সমান সমান এটা এটা নিচে নিয়ে যেতে পারি, মানে X equal B one C two minus B two C one by A one B two minus A two B one. X এর মান কিন্তু এটাও কিন্তু এক্স এর মান। যখন আমরা মানে এগুলো কি, এগুলো হলো এক্স এর সহগ, ওয়াই এর সহগ বা ধ্রুবক সংখ্যাগুলো। আচ্ছা এটা তো আমরা জানি না, আমরা এক্স এর বা এক্স বাই যে আমরা মানটা পাইছি এই মানটা আমরা বাইর করবো। এখন দেখো এটা রেখে আমরা A one B two minus A two B one, এই এক্সটা এইটার নিচে নিয়ে আসি, B one C two minus B two C one by X, অর্থাৎ এদিকে গুণাকার আছে এদিকে ভাগ আকারে গেছে, উভয় পক্ষকে মনে করো এক্স দ্বারা ভাগ করে। আচ্ছা এখন আর আর গুণ করলে তো আবার এটাই পাওয়া পাওয়া যাবে, এটার নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে। তাহলে আমরা কি করব, এখন আমরা বিপরীতকরণ করব, এই ওয়ানটা উপরে নিয়ে যাব, এটা নিচে নামাবো, এক্সটা উপরে নিব, এটা আমরা নিচে নামাবো। তাহলে আমরা কি করি, ওয়ানটা উপরে নিয়ে যাই, A one B two minus A two B one, extra উপরে উঠে যাবে, এটা নিচে নামে যাবে, B one C two minus B two C one. আমরা এটা মুছে ফেলি। তাহলে আমরা দেখো আমরা যে একটা লিখছিলাম, মানে আমরা এটা লিখছিলাম এই একটু আগে লিখছি আমরা এক্স বাই, যে তোমরা সূত্র পাইছো B one C two minus B two C one. একটু আগে আমরা এক্স বাই এত ইকুয়াল ওয়াই বাই একটা আর ওয়ান বাই এত লিখছিলাম। দেখো মানে X by B one C two minus B two C one, তাহলে মাইনাসটা কোথায় আসলো? আমরা বিয়োগ করার পরে এই যে আমরা মাইনাস আমরা পাইছি, তাহলে এক্স বাই এত সমান সমান কিন্তু ওয়ান বাই এত একটা ধ্রুব সংখ্যা, এ ওয়ান বি টু এবং এ টু বি ওয়ান, আমরা দুইটা মান কিন্তু পেয়ে গেছি, আমাদের ওয়াই এর মানটা অবশিষ্ট হয়েছে। ওয়াই এর মানটা এখন আমরা বাইর করব। তাহলে আমরা এটা মুছি মুছি আমরা যে মান দুইটা মান পাইছি, দুইটা মান আমরা সাইড করে লিখে রাখি। আমরা এদিকে লিখি ওয়ান বাই, আচ্ছা আমরা এটা যদি সাজাই লিখি X by B one C C two minus B two C one equal one by one by A one B two minus A two B one. তাহলে এই মানটা আমরা পাইলাম, আমরা কি করে অঙ্ক করে বিয়োগ করে পাইছি। এখন আমরা ওয়াই মানটা বাইর করবো। কিভাবে বাইর করবো ওয়াই মানটা? ওয়াই এর সমীকরণটাও ছিল, সমীকরণ ছিল কি, আমি আবার লিখি, এ ওয়ান দেখা যাচ্ছে না, A one X plus B one Y plus C one equal zero, এক নম্বর। A two X plus B two Y plus C two equal zero, দুই নম্বর। এর আগে আমরা কি করছি, এক নংকে এক নংকে আমরা বি দ্বারা গুণ করছি, না সরি এক নংকে বি টু দ্বারা গুণ করছি আর দুই নংকে বি ওয়ান দ্বারা গুণ করছি। এখন আমরা গুণ করা এটাকে এক নংকে বি টু আর দুই নংকে বি ওয়ান দ্বারা গুণ করার পরে এক্সটা ওয়াইটা অপসারণ হলো, অপসারণ হয়েছে, ওয়াইটা অপসারণ হয়েছে, আমরা এক্স এর মান পাইছি, এক্স বাই এত পাইছি। এখন আমরা এক্স অপসারণ করব, ওয়াই এর মান পাবো। এক্স কিভাবে অপসারণ করব আমরা লিখবো এক নংকে এ টু এবং দুই নংকে এ ওয়ান দ্বারা গুণ করে পাই, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা এ টু দ্বারা গুণ করি, এক নংকে এ টু আর এটা হলো এ ওয়ান, গুণ করলে কি দাঁড়ায় দেখো, A one A two X plus A two B one Y plus A two C one equal zero. আমরা এক নংকে এ টু দ্বারা গুণ করলাম, দুই নংকে এ ওয়ান দ্বারা গুণ করব, তাহলে A A one A two X plus এটা আমরা লিখবো A one B two Y plus A one C two equal zero. এখন এটাকেও আমরা বিয়োগ করব, বিয়োগ করব মানে এটাও প্লাস এটাও প্লাস, এই এক্স এর সহগ একই রকম, A one A two A one A two. তাহলে যদি বিয়োগ করি আমরা এক্স চলে যাবে, ওয়াইটা থাকবে, এখন ওয়াই এর মানটা পাবো। আমরা লিখি বিয়োগ করে, বিয়োগ করলে এটা কাটা বাদ, মানে প্লাসটা মাইনাস হয়ে যাবে তো, তাহলে A one A two X থেকে A one A two X চলে গেলে আর কিছুই থাকে না, এটা প্লাসটা হবে মাইনাস, এটা হবে মাইনাস, এগুলো কারণ বিয়োগের সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়। এখন আমরা এটা লিখি A two B one Y, এটা প্লাসটা হয়ে গেল minus A one B two Y, উপরটা plus A two C one minus A one C two equal zero. ঠিক আছে, এখন আমরা এই দুইটার সাথে কোনো চলক নেই, দুইটাকে ডান দিকে নিয়ে যাব। A two B one Y minus A one B two Y, এটা এদিকে চলে যায়, এ ওয়ান সি টু প্লাসটা মাইনাস হবে এ টু সি ওয়ান। তাহলে আমরা এইটা প্লাসটা মাইনাস হয়ে গেছে আর মাইনাসটা প্লাসে চলে গেল। এখন আমরা উপরে চলে যাই, আবার এই দিকটা আমরা ওয়াই কমন নিব। দেখো বা Y equal A two B one minus A one B two equal, এটা যে বাবা সেভাবে থাকবে, A one C two minus A two C one, এটা আমরা পাইলাম। এখন দেখো এখানে কিন্তু A two B one A one B one Y এর সাথে আছে। এখানে দেখো one by A one B two A two B one, এটার সাথে কিন্তু এটার মিল আছে। কিরকম মিল দেখো, A two B one A two B one A one B two A one B two, পার্থক্যটা কি? এ টু বি ওয়ানটা মাইনাসের আর এটা হলো প্লাসের। তাহলে আমরা মাইনাস কমন নিয়ে এটার মতো আমরা করব, এই এটার মতো করব, ধ্রুবক সংখ্যার মতো করবো। তাহলে আমরা কি করি, মাইনাস ওয়াই এটা আগে নিয়ে আসবো, এ ওয়ান বি টু প্লাসটা হচ্ছে minus A two B one, এখানে মাইনাস আগে নিয়ে আসবো A two C one A one C two. কেন আগে নিয়ে আসবো? এটার সাথে এটা মেলানোর জন্য আমরা এরকম করছি, এটার সাথে মাইনাস আছে, এটার সাথে মাইনাস করলাম, কারণ এই মাইনাসটা বাদ দিলে বাদ দিতে হলে আমাকে এই মাইনাসটা আগে নিয়ে আসতে হবে। এই মাইনাসটা এখন এইদিকেও মাইনাস আছে, এইদিকেও মাইনাস আছে, উভয় পক্ষ থেকে আমরা মাইনাস বাদ, Y equal A one B two minus A two B one A two C one minus A one C two, এই মাইনাস চলে গেল। এখন আমরা কি করব, ওয়াইটা এটা নিচে নিয়ে যাই, A one B two minus A two B one, ওয়াইটা এদিকে নিয়ে আসলাম, A two C one minus A one C two by Y. এখন আমরা বিপরীতকরণ করব, লবকে হরে নেব, হরকে লবে নেব। এটার নিচে হর হচ্ছে ওয়ান, ওয়ানটা উপরে উঠে যাবে, মানে হরটা উপরে যাবে, লবটা নিচে যাবে, হরটা উপরে যাবে, লবটা নিচে নামবে। One by A one B two minus A two B one, ওয়াইটা উপরে উঠে গেলে A two C one minus A one A one C two. দেখো one by A one B one minus A two B one, one by A one B two, A one B two মিলে গেছে, minus A two B one minus A two B one, তাহলে এটার সাথে এটা মিলে গেছে, এটা ইকুয়াল ওয়াই, এটা ইকুয়াল টু ওয়ান। দেখো এই দুইটা কিন্তু একই জিনিস, এইটা এই অংশটুকু আর এই অংশটুকু সেম, কোনো পার্থক্য নেই। তাহলে এটা সমান যদি এটা হয় আর এটা সমান যদি এটা হয়, তাহলে তিনটাই সমান। আমরা এখন লিখতে পারি, তাহলে আমরা এখন কি দেখো ওয়াই ইকুয়াল টু এত, এক্স ইকুয়াল টু এত, এই দুইটা কিন্তু একই, এই দুইটা কিন্তু একই রকম, এটা যেরকম এটা সেম। তাহলে আমরা লিখতে পারি অতএব অতএব এক্স এক্স হলো B one C two minus B two C one equal এই ওয়াইটা Y by A two C one minus A two sorry A one C two equal এই মানটা one by A one B two minus A two B one. তাহলে আমরা আড় গুণন পদ্ধতির সময় আমরা যে সূত্রটা আমরা প্রয়োগ করি, মানে X by B one C two minus B two C one equal Y by A two C one minus A one C two equal one by A two A one B two minus A two B one. আমরা যে সূত্রটা আমরা লিখি, এই সূত্রটা আমরা কিভাবে পেলাম এখন তোমরা বুঝতে পারছো, মাইনাস কিভাবে আসলো, কোথা থেকে আসলো, এগুলো সূত্রের মাইনাস। তাহলে এই সূত্রটা প্রয়োগ করে আমরা আড় গুণন পদ্ধতির অঙ্কগুলো করব। এই সূত্রটা প্রয়োগ করে আমরা আড় গুণনের অঙ্কগুলো আমরা করব। এর আগে আমরা কিভাবে আড় গুণন অঙ্কগুলো করতে হয় এই সূত্র দিয়ে আমরা একটু বুঝাইছি, তারপরেও এটা এখন কিভাবে বাইর হয় এই সূত্রগুলো এটা একটু দেখাইলাম। তোমরা যদি দেখো একটু বুঝতে পারবে, তোমার একটু মাথায় রেখো, এটা তোমাদের করতে হবে না, বোঝার জন্য শুধু আমাকে এটা আলোচনা করা, অন্য কোনো কারণ নেই। এখন আমরা তোমরা এক্সের যখন লিখবা, এক্সের এই এক্সের সাথে তখন বি ওয়ান থেকে আরম্ভ করবা, ওয়াই এর বেলায় সি ওয়ান থেকে আরম্ভ করবা, আর ওয়ান বলে বি ওয়ান সি ওয়ান, এটা হলো এ ওয়ান থেকে শুরু করতে হবে। এটা আমরা দেখাইছি অঙ্ক করার সময়, আবার কিভাবে কি করতে হয় বা কোথা থেকে শুরু করতে হবে এটা বিস্তারিত আলোচনা করব। এখন এই সূত্রটা কিভাবে আড় গুণন এই সূত্রটা কিভাবে হলো এটা নিয়ে শুধু একটু আলোচনা করলাম। ভবিষ্যতে আমরা তোমাদের আড় গুণনের অঙ্ক দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।